বগুড়া থেকে বাইক নিয়ে 290 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ে। আমরা পঞ্চগড়ে গিয়ে দেখেছি সমতলের চা বাগান, বাংলাবান্ধ জিরো পয়েন্ট আর সেই বহুল কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা, যা দেখার জন্য আপনার ভাগ্য অনেক সুপ্রসন্ন হতে হবে। আমাদের ভাগ্য অনেক ভালো ছিল, যার কারণে আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছি। আজকের এই ভিডিওতে থাকবে এসব বিষয় নিয়ে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা দেখতে। তো কয়েকদিন ধরেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তো মনে করলাম ঘুরে আসি, সুযোগ হয় না সাধারণত, জানি না দেখতে পাবো কি না। তো আমাদের ট্যুর বাইক নিয়ে হবে, আমার সাথে আরেকজন আছে পিলিয়ন। তো যাচ্ছি, আমি বের হয়েছি বগুড়ার মহিলা কলেজ, দেখাও তো মহিলা কলেজ। এই মহিলা কলেজের সামনে থেকে আমার আজকের যে বাইক ট্যুর জার্নি এটা শুরু হইলো। আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি যাতে সুষ্ঠুভাবে ট্যুরটা শেষ করে আবার বাসায় পৌঁছাতে পারি।
যেহেতু বাইক নিয়ে লং ট্যুর, তাই এর থেকে ভালো সার্ভিস পাওয়ার জন্য এর ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে নিলাম, যাতে রাস্তার মধ্যে কোনো ঝামেলা তৈরি না হয়। প্রথমে আমরা বাইকের ট্যাঙ্কি ফুল করে তেল উঠিয়ে নিলাম, এতে আমরা নিরাপদ থাকলাম, রাস্তার মধ্যে তেল নিয়ে আর কোনো ঝামেলা তৈরি হবে না। বগুড়া থেকে ঠিক দুপুর 2টার সময় আমরা বের হয়েছি। আমরা রংপুর, সৈয়দপুর, নীলফামারী হয়ে পঞ্চগড় যাব। পঞ্চগড় গিয়ে ওখানে রাত থাকবো, সকালবেলা তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিব। আমরা একটানা বাইক চালিয়ে চলে এসেছি সৈয়দপুরের চিনি মসজিদে। চিনি মসজিদ একটি ঐতিহাসিক মসজিদ, যার কারণে ভাবলাম এখানে এসে মাগরিবের নামাজটা আদায় করি। এখানে মাগরিবের নামাজ শেষ করে আমরা এখান থেকে রওনা দিব পঞ্চগড়ের উদ্দেশ্যে। নামাজ শেষ করে এসে বাইকের ডিস্ক লকটা খুলতে যাব, দেখি ডিস্ক লকটা আর খুলছে না। আমি চেষ্টা করলাম প্রায় আধা ঘন্টার মতো। আমাদের এখানে স্থানীয় লোকজন অনেক বেশি সাহায্য করছে। তারপরে সবার পরামর্শে আমরা একটা তালার মিস্ত্রিকে ডেকে নিয়ে আসলাম। সে এসে 10 থেকে 15 মিনিট পরেই তালাটা খুলে দিয়েছে।
ও ভাই, এখানে ঠিক করার চেষ্টা করতেছে, কি যে হবে, ঠিক হবে কিনা ভাই?
2.5 ঘন্টা
হবে ইনশাআল্লাহ।
খুলে দিতে পারবে, তবে আপনার তালা শেষ।
হোক তালা দেখ,
তালা একটা খুলে নিতে হবে।
সেটা বল, রাস্তার মধ্যে হলো তাহলে কি অবস্থা হয়তো।
এমন শহরে হয়েছে যে এই শহরে রাত 2টা হইলেও তালা বেকার পাবে।
আর এখানেও বেকার আছে।
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের এই সমস্যা থেকে আমরা উত্তরণ হয়েছি, তালাটা খুলে গেছে। তারপরে আমরা ওখান থেকে রওনা দিছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমাদেরকে আরও যেতে হবে প্রায় 120 কিলোমিটার পথ।
দীর্ঘ প্রায় 235 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বগুড়া থেকে সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে চলে আসলাম। তো আজকে রাত এই পঞ্চগড়ে থাকবো। আমি এখন আছি পঞ্চগড়, যেটা জিরো পয়েন্ট বলে, চুরুঙ্গির মোড়। এখানে শেরে বাংলা একে ফজলুল হকের ছবি দেওয়া আছে, এটাকে চুরুঙ্গির মোড় নামই স্থানীয় লোকজন বলে। তো আজকে এখানে থাকবো, কালকে সকালবেলা আমরা চলে যাব হচ্ছে তেঁতুলিয়াতে।
হোটেল থেকে খুব ভোরে ফজর নামাজ পড়ে বের হলাম তেঁতুলিয়ার উদ্দেশ্যে। আমাদের যেতে হয়তো আর 30 থেকে 40 মিনিট সময় লাগবে। ফজরের পরে কাঞ্চনজঙ্ঘার সবচেয়ে ভালো ভিউটা দেখা যায়।
খুব শুভ সকাল।
আমি পঞ্চগড় থেকে এখন চলে আসছি তেঁতুলিয়া একদম জিরো পয়েন্টের কাছে। এটা হচ্ছে ডাক বাংলো। আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা। এটা খুব অল্প সময় দেখা যায়, হয়তো অক্টোবরের শেষ সপ্তাহ এবং নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে, যদি আবহাওয়া ভালো থাকে। তো আজকে আমরা খুব লাকি যে আমরা আজকে এসে দেখতে পাইছি, একদম হয়তো ফোনে দেখতে পাবেন না, তারপরও আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আজকে অনেক সুন্দর ভিউ। এটা ক্ষণে ক্ষণে রং বদলায়, মানে আবহাওয়ার উপর, সূর্যের এর উপর এটা এর মানে হচ্ছে রং চেঞ্জ হয়, যা অনেক মনোমুগ্ধকর একটা দৃশ্য। এটা দেখার জন্যই সুদীর্ঘ বগুড়া থেকে এখানে আসলাম, প্রায় 270 কিলো পথ পাড়ি দিয়ে এই তেঁতুলিয়াতে একদম জিরো পয়েন্টের কাছে এখানে আসছি শুধু এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তো লাকিলি শুকরিয়া আদায় করছি যে আল্লাহর অপরূপ এই সৃষ্টিটা আমরা দেখতে পারলাম। এমন অনেকে আসছে অনেক দূর দূরান্ত থেকে এসে দেখতে পারেনি, তো সেই হিসেবে আমরা অনেক লাকি। কাঞ্চনজঙ্ঘা দেখে এই বান্দরবন বাংলা বন্দর যাওয়ার যে রোড, এখানেই পরে হচ্ছে এই তেঁতুলিয়া জিরো পয়েন্ট। এখানে ছবি ওঠানোর জন্য মূলত এখানে জিরোর একটা শেপ দিয়ে এখানে করা হয়েছে। যারা তেঁতুলিয়াতে আসে তারা এখানে এসে বসে ছবি উঠায়।
কাঞ্চনজঙ্ঘা দেখে আমরা এখন যাচ্ছি বাংলাদেশ ভারতের জিরো পয়েন্টে বাংলা বন্দর, যেটা একদম শেষ ইউনিয়ন এবং বাংলাদেশের শেষ উত্তর স্থান।
দর্শক, আমি এখন আছি বাংলা বন্দর জিরো পয়েন্ট, সর্ব উত্তরের যে স্থান সেখানে আছি, একদম বাংলা বন্দর জিরো পয়েন্ট। এরপরেই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। দেখেন ইন্ডিয়ান পতাকা এখানে উঠতেছে, দেখাও তো একটু, ইন্ডিয়ান পতাকা উঠতেছে, ওখানে বাংলাদেশের পতাকা। এখান থেকে এরপরে যে সীমানাগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সীমানা, আর সামনে দিকে যেটা সেটা হচ্ছে বাংলাদেশের সীমানা। এখানে সবসময় ঢুকতে দেয় না, ওখান থেকে যখন অনুমতি হয় সামনে থেকে তখন এখানে আসে। এটা হচ্ছে শহীদ মনির ঋত্বিক গ্যালারি। এখানে বিকালবেলা করে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সেনারা এখানে হচ্ছে মার্চ করে একসাথে। এটা যদি সকালে এবং বিকালে আসা যায় এই সময় তাহলে আপনারাও দেখতে পারবেন। এখান থেকে শিলিগুড়ি হচ্ছে 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক 133 কিলোমিটার, সিকিম 154 কিলোমিটার, ভুটানের থিম্পু যেটা ভুটানের রাজধানী সেটা হচ্ছে 286 কিলোমিটার, আর কাঠমান্ডু নেপাল মানে কাঠমান্ডুর এখানকার দূরত্ব হচ্ছে এখান থেকে 794 কিলোমিটার। মানে এখানে ভুটানের থিম্পুর দূরত্ব যা, আমার এখান থেকে বগুড়ার দূরত্ব সেম।
এখন চা বাগান দেখতে আমরা যাচ্ছি কাজী অ্যান্ড কাজী রিসোর্টে। এখানে হেক্টরকে হেক্টর জমি নাকি চা বাগান আছে, চলুন দেখি।
দেখেন হাজার হাজার হেক্টর জমিতে চা বাগান, পুরো এরিয়া জুড়ে যতদূর চোখ যাবে ততদূর শুধু চা বাগান আর চা বাগান। মানে আমরা সাধারণত সিলেট, শ্রীমঙ্গল এগুলো পাহাড়ি অঞ্চলে চা বাগান দেখে থাকি, তবে পঞ্চগড় আসলে সমতলেও চা বাগান আছে এবং প্রচুর মানে হেক্টরকে হেক্টর জমি এখানকার, মানে যতদূর চোখ যাচ্ছে মন জুড়ে যাচ্ছে, আর এত নীরবতা। আর এসব পাতা থেকেই
চা হয়, এটা আমি প্রথম দেখতেছি, এর আগে আমি কখনো দেখিনি। প্রিয় দর্শক, আমরা বগুড়া থেকে পঞ্চগড়, পঞ্চগড় হয়ে Tetulia zero point, Tetulia zero point হয়ে বাংলা বন্দর জিরো পয়েন্ট চলে গেছিলাম। একদম সর্ব উত্তরের যে উপজেলা, সর্ব উত্তরের যে ইউনিয়ন, একদম জিরো পয়েন্ট পর্যন্ত গেছিলাম এবং সকালবেলা এসে কাঞ্চনজঙ্ঘা দেখলাম, যেটা আমাদের উদ্দেশ্য ছিল। তো মোটামুটি আমাদের যে ট্যুর সেটা শেষ হয়ে গেল। আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আমরা আসার সময় রংপুর, সৈয়দপুর, নীলফামারী হয়ে আসছিলাম। যাওয়ার সময় আমরা দিনাজপুর, ঠাকুরগাঁ এই সাইড দিয়ে যাবো, মানে এক রাস্তা দিয়ে আসলাম আর এক রাস্তা দিয়ে যাবো। যাওয়ার পথে শুধু ঠাকুরগাঁও আর হচ্ছে দিনাজপুর এই এরিয়াগুলো দেখে আমরা বগুড়াতে চলে যাব।
এখন আমরা বগুড়ার দিকে যাচ্ছি। যাওয়ার পথে দিনাজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে একটু দাঁড়াবো আর দিনাজপুরের রাবার ড্যামটা একটু দেখব।
আমি এখন আছি দিনাজপুর রাবার ড্যামে। দেখেন কত সুন্দর। এখন হচ্ছে পরন্ত বিকেল। এই পরন্ত বিকেলে আমি পঞ্চগড় থেকে বগুড়ার দিকে যাচ্ছিলাম দিনাজপুরের ওপর দিয়ে। তো এখানে এসে আত্রাই নদীর উপরে যে রাবার ড্যামটা দেওয়া হয়েছে, এটা এত সুন্দর লাগতেছে পরন্ত বিকেলে, অনেক বেশি ভালো লাগতেছে। আর এখানে দেখেন মাছ মারতেছে ওখানে, এবং মাছ পাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে মাছ পাচ্ছে।
মোটামুটি আমাদের 30 ঘন্টার একটা ট্যুর ছিল। 30 ঘন্টার এই ট্যুর শেষ করে এখন আমরা যাচ্ছি বাসার দিকে।
প্রিয় দর্শক, অবশেষে দীর্ঘ প্রায় 590 কিলোমিটার যে আমাদের জার্নি, এখান থেকে শুরু হয়েছিল মুজিবুর রহমান মহিলা কলেজ বগুড়া। তো এখান থেকে আমরা শুরু করছিলাম গতকাল দুপুরে। তো আজকে আমরা মোটামুটি উত্তরবঙ্গের একেবারে শেষ সীমানা পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার একদম বাংলা বন্দর জিরো পয়েন্ট পর্যন্ত আমরা ঘুরে আসলাম। আসার পথে আমরা দিনাজপুর, ঠাকুরগাঁ, রংপুর, নীলফামারী, সৈয়দপুর আরও অনেক উপজেলা আমরা গেছি, ঘুরছি, ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। আল্লাহর রহমতে সহি সালামতে আমরা আমাদের গন্তব্যে বগুড়াতে ফিরে এসেছি। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।